আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে এসএসসি দুই হাজার চব্বিশ সালের ফল কবে এবং বোর্ড এ বিষয়ে কি জানিয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে। আরটিভি নিউজের প্রকাশিত একটি রিপোর্টে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, মূল পরীক্ষা ও তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবারও একই সময়ের মধ্যে ফল প্রকাশিত হবে। ফলে এগারোই মের মধ্যে প্রকাশ করার প্রস্তুতি চলছে। অর্থাৎ তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে বারো তিন দুই হাজার চব্বিশ, অর্থাৎ বারোই মার্চ দুই হাজার চব্বিশ সালে। সেক্ষেত্রে যদি আমরা স্বাভাবিকভাবে যে নিয়ম জানি যে বোর্ড পরীক্ষার মূল লিখিত পরীক্ষা শেষ হওয়ার দুই মাসের মধ্যে ফলাফল প্রকাশ করে, সেক্ষেত্রে এপ্রিল মে মাসের বারো তারিখ প্রকাশ করার কথা। তবে দুই মাসের আগে যদি ফলাফল প্রস্তুত হয়ে যায় সেক্ষেত্রে আগেই প্রকাশ করা হবে। এ ব্যাপারে তিনি বলেছেন, আগামী মে মাসের নয় থেকে এগারো তারিখের মধ্যে চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তবে এ বিষয়টি পুরোপুরি নির্ভর করে প্রধানমন্ত্রীর সময় দেওয়ার উপর। অর্থাৎ প্রাথমিকভাবে তারা চিন্তা করেছেন যে নয়, দশ অথবা এগারো মে ফল প্রকাশ প্রস্তাবনা পাঠাবে। ফল তৈরি হয়ে গেলে এর আগেও ফল প্রকাশ করা হতে পারে। অর্থাৎ এই তিনটা ডেট সম্ভাবনা সবথেকে বেশি। যদি শিক্ষকরা এর আগেই যদি রেজাল্ট মানে তৈরি করে ফেলে, সেক্ষেত্রে যদি বোর্ড রেজাল্ট আরও আগে পেয়ে যায়, সেক্ষেত্রে সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে, দু একদিন এদিক সেদিক হতে পারে। তবে খুবই সম্ভাবনা আছে হচ্ছে নয়, দশ এবং এগারো তারিখ। যদি আমরা ক্যালেন্ডার দিকে তাকাই সেক্ষেত্রে মে মাসের দশ তারিখ হচ্ছে শুক্রবার। তো শুক্রবার সম্ভাবনা কম, সবথেকে বেশি সম্ভাবনা আছে বৃহস্পতিবার নয় তারিখ এবং স্যাটারডে শনিবার এগারো তারিখ। এই দুইটা ডেটে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। এর মাঝে তার থেকে বড় কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী যেদিন সম্মতি দেবেন প্রস্তাবিত ডেটের মধ্যে সেদিন প্রকাশ করা হবে। যেহেতু এই মুহূর্তে ফলাফল প্রকাশ করার জন্য আরও বাইশ থেকে পঁচিশ দিনের মতো বাকি আছে, তাই এই সময়ে এসে বলা যায় যদি খাতাগুলো আগেই থেকে শেষ হয়, এখন প্রায় খাতাগুলো দেখার শেষের দিকে, সেক্ষেত্রে মে মাসের দ্বিতীয় সপ্তাহ শুরু হবে চার তারিখে, সাত তারিখ থেকে আট তারিখ এবং বর্তমান সময় অনুযায়ী যেই কথা তপন কুমার সরকার আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের চেয়ারম্যান বলেছেন, নয়, দশ, এগারো এর মধ্যে নয় এবং এগারো তারিখ ফলাফল প্রকাশ করার ক্ষেত্রে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। তবে এই মাসের শেষ সপ্তাহে নিশ্চিতভাবে কোন তারিখে প্রধানমন্ত্রী সম্মতি দেবেন সে বিষয়টি অবশ্যই শিক্ষা বোর্ডগুলো থেকে জানিয়ে দেওয়া হবে। তথ্যটি পাওয়ার সাথে সাথে আমরা তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে কীভাবে এসএসসি পরীক্ষার ফলাফল খুব সহজে দেখা যায় সে সম্পর্কে ভিডিও দিয়ে তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবে আশা করি। ধন্যবাদ সবাইকে।